হ্যালো গাইজ, মর্নিং, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমি ক্যামেরা অন করলাম। আর এইদিকে এখন দেখো বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি, সবে ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে তোমাদের সঙ্গে ভিডিও করা স্টার্ট করলাম। আর এইদিকে যা রোদ পড়েছে, মানে বিশাল গরম, রাত্রিবেলা ঠান্ডা, গায়ে লেপ দিয়ে ঘুমাইছি, আর দিনের বেলা তেমন গরম। দাঁড়াও তোমাদের দেখাই দেখি, মানে সরি দেখাচ্ছি। দেখো আমরা লেপ গায়ে দিয়ে ঘুমাইছি, তোমার বিশ্বাস না হলে তার জন্যই দেখানো আর কি। এই দেখো লেপ না দিয়ে শোয়া যায় না, এত ঠান্ডা। আর এইদিকে দিনের বেলা দেখো না, তুমি সাড়ে আটটা পর্যন্ত তুমি আরামসে শুয়ে থাকতে পারবে, কিন্তু তারপর আর কিছুতেই পারবে না। তারপর উঠে টুটে একটুখানি গোপালকে দিয়ে দিলাম। আমার গোপাল একটু টিফিন টাইম এখন ওর। এই যে আমার গোপাল বসে পড়েছে খেতে। আর এদিকে মা এখন ঘরে নেই, কারণ মা গেছে একটু দোকানে, আজকে রাখি রাখি পরাতে যাব। আর এদিকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি চলো। আমি একটা মাথার তেল বানিয়েছিলাম, এবার ওই তেলটাই আমি দিই মাথায়, আমি আর অন্য কোনো তেল দিই না, ওই তেলটাই দিই। যখনই দিই, যদি আমি সপ্তাহে যদি আমি একবারও দিই, আমি ওই তেলটাই দিই, আমি অন্য কোনো তেল কখনোই ব্যবহার করি না। তো চলো তোমাদের একবার দেখাচ্ছি জিনিসটা। তো এই দেখো, তোমরা বুঝতে পারবে, পাখার হাওয়াতে ভালো বুঝতে পারবে না, কারণ উঠছে তো। অনেকে ভাবে কি ওটাকে বেটে চুল না কি বলো, ওটা না, আমার ওই চুলটা ওঠেনি। আমার যেটা হচ্ছে আমার মাথা দিয়ে এখানটা দিয়ে আমার পুরো টাক পড়ে গেছিলো, তো সের জন্যই এখানে এই চুলগুলো হয়েছে। এগুলোর কথা বাদই দাও। আর একটা দেখাচ্ছি, ভালো করে বুঝতে পারবে, দাঁড়াও এখানটা আসলে বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এই যে দেখো এই চুলগুলো নতুন হয়েছে, এই দেখো, দাঁড়াও আমি আয়নার সামনে যাই তাহলে ভালো বুঝতে পারবো। এই দেখো, এই দেখো, দেখেছো? লাইটটা ধরিনি, দাঁড়াও। এই যে দেখো, এই দেখো, ঠিক আছে, এইটুকুনি নিশ্চয়ই, এতগুলো নিশ্চয়ই বেটে চুল হবে না। এই দেখো একসাথে এখানে উঠেছে। তারপর আবার দাঁড়াও দেখাচ্ছি, এই যে এইখানটা, এই দেখো এইখানটাতে উঠেছে, এইখানটাতে, এই যে এখানে, এই দেখো, দেখেছো? সব সামনের দিকেই বেশি উঠেছে, পেছন দিকে অবশ্য বোঝা যায় না, যেমন এখানটাতে বোঝা যায়, এখানটাতে যে উঠেছে এই জন্য চুলগুলো এই জায়গাগুলো এরম হয়ে আছে, উঁচু উঁচু বানা হয়ে আছে। এগুলো যখন একটু বড় হবে তখন এগুলো আমি তোমাদের দেখাবো, বুঝতে পারবে। কিন্তু এখানটাতে ভালো বোঝা যাচ্ছে, কারণ যদি আমি ধরো সারা চুলে ধরো তেলটাও আমি দিলাম না, কিন্তু আমি এই সামনে এইটুকুনি দিই, কারণ এই জায়গাটা সিঁদুর পরতে পরতে মনে হয় যে পুরো চুল উঠে যাচ্ছে, পুরো টাক হয়ে যাবো। তো এর জন্য এখানটাতে মাঝে মাঝে একটু দেওয়া হয় তেলটা, বেশিরভাগই। যদি পুরো চুলেও তেল কখনো না দিই তো এখানটাতে দিই, সেজন্য এখানটাতেই মনে হয় বেশি ভালো চুলটা উঠেছে। এই দেখো এখানে একটা তোমাদের চুল দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, তারপর আবার এইখানটাতে, এইখানটা দেখতেই পেলে এই জায়গাটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে চুলগুলো, যে মানে এত চুল উঠছে এখানটাতে, এর জন্য এরম হয়ে যাচ্ছে চুলগুলো পুরো। এখানে যতই আমি প্লেন করার চেষ্টা করছি কিন্তু এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কিরম হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। এই জায়গাগুলো চুল উঠছে বলে ভালো করে বুঝতে পারবে। এই দেখো, ও বেশ ভালো লাগছে চুলগুলো ওটা থেকে, কারণ এখানটাতে না মানে এই সিঁদুর পরতে পরতে তার মধ্যে অনেক ইয়ে হয়ে গেছিলো, চুল টুল উঠে গেছিলো, কিন্তু এখন এই চুলগুলো নতুন হয়েছে। তো যদি তোমরা কেউ তেলটা বানাতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে তেলটা অবশ্যই বানানোর জন্য হেল্প করবো। এদিকে বিছানা বিছানা তুলে আর কোনো কাজ নেই, কারণ রান্না বান্না তো নেই। রান্না বান্না তো বাপের বাড়িতে আমি করি না, আমি শ্বশুরবাড়িতেই রান্না বান্না করি। তো এদিকে বিছানা বিছানাগুলো তুলে এখন আবার দেখি কী করতে হয়। দিনের বেলায় লেপটা দেখে গরম লাগে, আর রাত্রিবেলা এই লেপটা দেখে ঘুমাতে ইচ্ছা করে। লেপটা আমাদের সবসময় বাইরে বার করেই রাখতে লাগে, কারণ আমাদের ঘরটা এতটাই ঠান্ডা হয়ে যায় রাত্রিবেলা যে আমাদের লেপটা গায়ে দিতে লাগে। তাই বলে এরকম টাইমে না, যদি বৃষ্টি হয় তখন, বৃষ্টি হলে টিনটা এতটাই ঠান্ডা হয়ে থাকে টালির উপরে তো, আর এর জন্য আরও বেশি ঠান্ডা লাগে। আর এই বেড়াগুলো হচ্ছে পার্টিশান দেওয়া, কিন্তু উপরে টালি আর সাইডে টিন, আর সের জন্যই আর কি পুরো যখন বৃষ্টি হবে ঘরে যে থাকবে রাত্রে, সে শুধু একটা পাতলা চাদর গায়ে দিয়ে থাকতেই পারবে না, একদমই সহ্য করতে পারি না, মানে খুব গরম লাগে আমার একটুতেই, মানে যদি একটুখানি দেখি এই যে একটুখানি রোদ, আমি এইটুকুনি দেখে আমার খুব কষ্ট হয় গরমে। কিন্তু এই যে রাত্রিবেলা এই লেপ গায়ে না দিলে আমি এবার ঘুমাতে পারি না, তাহলে বাবা আমার এত গরম, তার মধ্যে আমি ওই লেপ গায়ে দিয়ে ঘুমাই, তো বুঝতেই পারছো তাহলে কতটা ঠান্ডা হয়। তার মানে এরকম গরমকালে লেপ গায়ে দিয়ে আমি ঘুমিয়েছি, হ্যাঁ গরমকালেও আমি লেপ গায়ে দিয়ে ঘুমিয়েছি, কিন্তু যখন একটা বৃষ্টি হয়, ওয়েদারটা বৃষ্টি পুরো, তখন, এমনি টাইমে না। আর দিনের বেলা বাবা, দিনের বেলা আমাদের ঘরে যে থাকতে পারবে সেই বুঝবে যে কী অবস্থাটা হয়। দিনের বেলা ঠিক তেমনই গরম, রাত্রিবেলা যেমন ঠান্ডা হবে দিনের বেলা ঠিক তেমনই গরম হয়ে যায়। তো চা টা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়েই আমি এই বিছানাটা করতে বসলাম। ফোনটা একটু চার্জে দিয়েছিলাম বলে তাই ওই জায়গাটা ভিডিওটা করতে পারিনি। এদিকে জামা কাপড় গুছানোই আছে, কিন্তু টুকটাক কয়েকটা একটু এদিক ওদিক হয়ে আছে, আর এনার্জি লাগছে না, কারণ যদি একটু বৃষ্টি হতো তাও ওয়েদারটা ঠান্ডা হলে তাও একটু কাজ করার এনার্জি পেতাম, কিন্তু এই বৃষ্টি এই বৃষ্টি ছেড়ে এই রোদটা যে পড়ে, বাপরে বাপ, আরও বেশি গরম হয়।
আর এদিকে বিছানাগুলো তো কমপ্লিট, এখনো কিছু খাওয়া হয়নি, তো খাবো কি খাই দেখি। আজকে আবার দিদিও আসবেন, আর আমরাই যাবো দাদাদের বাড়িতে, কারণ দাদাদের একটু কাজ বাজ থাকে, বুঝতেই তো পারছো না, একটু কাজ বাজের মধ্যে থাকে তো, তো সেই জন্য আসতে টাইম পাবে না হয়তো। একটা দুটো দাদা আসলেও আর মানে ভাইও আসবে, আর একটা দাদাও আসতে পারবে, কিন্তু আর দু দাদা যেহেতু কাজ বাজ করে আর একজন পড়াশোনা করে, এই জন্য হয়ে ওঠে না। তো ওদের বাড়িতেই যাই, বাড়িতে গিয়ে একটু রাখি পরানোর মজাটা আলাদা, আবার বাড়িতে এসে রাখি বললে সেটার মজাটাও আলাদা। তো তোমরা কারা কারা যাচ্ছ আর কাদের কাদের বাড়িতে রাখি পরতে আসছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো শুভ রাখি পূর্ণিমা। তো এদিকে রাখি টাখি সবাইকে পরিয়ে এসে আমি বসে আছি, আর এখানে একজন বসে আছে রাখি পরেছে। চল ভাই হাতটা দিয়ে দেখাই। এই যে দেখো ও রাখি পরেছে, ও মুখ দেখাবে না, লজ্জা পায়। মায়ের রান্না বান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, ভাত হয়ে গেছে, এদিকে মাংস হয়ে গেছে, মাংস কষা দিয়ে এখন ভাত খেলাম। আর হচ্ছে এখন দিদিও চলে এসেছে দিদির ছেলেকে নিয়ে, তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো ওর ছেলে কি করছে না করছে। এখন খাচ্ছে বসে, তো এখন দুষ্টুমিটা করছে না, সারাদিন দুষ্টুমি করার পর এখন বসে সবে খাচ্ছে, অনেক কষ্ট করে ওকে নিয়ে বসানো হয়েছে খা খেতে। আর এদিকে আমার মাও দুজনকে গিয়ে রাখি পরে এসেছে, দুই দাদাকে। এখন আমার মা সাজতে বসছে, রান্না করতে করতে হয়তো সাজবে। বিছানাটা যেরকম গুছিয়েছিলাম তার বিপরীত হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, চলো দেখো। এই যে দেখো পুরো এলট পালট এলট পালট হয়ে গেছে। দুই দাদাদের বাড়িতে গিয়ে রাখি পরিয়ে এসেছি, এক দাদাকে গিয়ে পরিয়ে দিয়ে এসেছি, আর আর দুই দাদাকে গিয়ে তাদের বাড়িতে গিয়ে পরিয়ে দিয়ে এসেছি। তো একটু আগে গান চালিয়ে শুনছিলাম এই যে এই বক্সটাতে, আর ও নাচছিল আমার দিদির ছেলে দুষ্টু। দুটো একান্ন বেজে গেছে, দুটো একান্ন বেজে গেছে, তো ও একটু পরে খেতে বসবো। এবার পরকাকে ফোন করে জিজ্ঞেস করতে লাগবে যে ও খেয়েছে নাকি, তারপরে আমি খেতে বসি। আগে দেখি ও কি বলছে। ও যদি নাও খেয়ে নেয় তবুও আমি খেয়ে নিই, কিন্তু রাত্রিবেলা ও যতক্ষণ না আসে ততক্ষণ খাই না, একসাথেই খেতে বসি। তো আজকে আমাদের বাড়িতেই আসবে, ওর বোনদের কাছে দিদার কাছে রাখি পরে এসছে, এখন গেছে কাজে, ওখান থেকে সোজা আমাদের বাড়িতে চলে আসবে।
ও বাবা, আয় মরে যায়, মরে যায়।
দুষ্টু এই দেখ, এই দেখ, এ দুষ্টু, এই যে আয় বাবা এখানে আয়,
ও মা, এই দেখো, এই দেখো আমি রাখি পরিয়েছি আমার সোনুকে।
দে দুষ্টু এসে দেখা
ওই যে ওই যে ওই যে ওই যে আমার সোনুকে আমি রাখি পরিয়েছি। এটা তুমি আসো
তাড়াতাড়ি, আয় দিকে আয় দিকে আয়, বল,
হাই গাইস,
বলে চলে এসেছি দিদা বাড়ি,
দিদা দিতে বাড়ি চলেছি।
তোমরা রাখি পরিয়েছো?
দাদি মরিচ।
বলো, দিদা পরিয়েছে আমাকে, বলো।
দেখি দাও দিদা যে রাখিটা পরিয়েছে, দেখিয়ে দাও, রাখিটা দেখাও, দেখি দেখি, এই যে দেখাও দেখাও, এই যে রাখিটা, এই যে রাখিটা, এই যে রাখি।
একটু ভয় দেখিয়ে দাও ওদেরকে, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও। ও বাবা, ও বাবা, টাটা দিয়ে দাও এবার, টাটা দিয়ে দাও। তোমার খাওয়া হয়ে গেছে? এদিকে রান্না হয়ে গেছে মায়ের। চলো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। বেশি কিছু রান্না হয়নি, ভাত মাংস আর ডাল হয়েছে। এই যে দেখো গাইস মাংস, আর এখন তোলা হচ্ছে আমার বরের জন্য এটা। একটুখানি ঝোলটা দেখাও, এরকম হাতে করে তুলে একটু ঝোল কারিটা দেখাও আর কি। গাইস আর বসে থাকতে পারছি না, এবার একটুখানি খেতে বসে পড়ি। এদিকে দিদি ভাত নিয়ে নিচ্ছে, আর এদিকে আমি নিয়ে নিচ্ছি। এখন আমাকে মা খাইয়ে দেবে, তো চলো খেয়ে দেখা হচ্ছে।
দেবো এগুলো দেবো।
দাও দাও। কে খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন একটু গা ধুয়ে আসলাম। মানে চুল ভেজাইনি, কারণ চুল ভেজালে আবার আর এক অসুবিধা, চুল কখন শুকোবে না শুকোবে, এই জন্য চুলটা আমি ভেজাইনি। আর এদিকে এখন একটুখানি শুলাম, ঘুম পেয়েছে বিশাল, চোখেই বোঝা যাবে যে ঘুম পেয়েছে, কিন্তু ঘুমাবো না, পরেই ঘুমাবো। এখন একটুখানি ফোনটা ঘাঁটছি। ওই এখন তো ঘুমালেও কোনো ব্যাপার না, সন্ধেবেলা সন্ধে আটটার সময় উঠলেও কোনো ব্যাপার না, কারণ এটা তার শ্বশুরবাড়ি, এটা বাপের বাড়ি। শ্বশুরবাড়িতে যেমন কি তুমি বিকাল তিনটে, তুমি দুপুর তিনটে ঘুমাও কি বিকেল চারটেয় ঘুমাও, তোমাকে সন্ধ্যের আগেই ঘুম ভাঙাতে হবে। এটা হলো সব থেকে বড় অসুবিধা। জানি না কী অসুবিধা হয় এটা, হয়তো বাড়ির বউ সন্ধ্যে পর্যন্ত শুয়ে থাকবে, এটাই হয়তো অসুবিধা। কিন্তু বৌমাদেরও তো একটু ঘুম পায় নাকি, ওরাও তো একটু সকাল সকাল উঠে সারাদিন খাটাখাটনি করে, ওদেরও তো একটু ঘুমের ইচ্ছা হয় যে একটু ঘুমাই। আচ্ছা, ঘুমিয়ে ঘুমিয়ে কি কোনো মানুষ বুঝতে পারে যে এখন সন্ধে হয়েছে নাকি এখন বিকাল আছে নাকি এখন দুপুরই আছে? ঘুমিয়ে পড়লে নিশ্চয়ই ওপরে কেউ সেটা বুঝতে পারবে না। হ্যাঁ, অ্যালার্ম দিয়ে রাখলে সেটা ব্যাপারটা আলাদা। আমি যেমন সকালবেলাও অ্যালার্ম দেওয়া, বিকালবেলাও অ্যালার্ম দেওয়া, বিকালে সাড়ে চারটের সময় অ্যালার্ম দেওয়া, সাড়ে চারটে থেকে পাঁচটা অবধি, আর হচ্ছে এদিকে সকাল সাড়ে পাঁচটা থেকে ছটা অবধি। সকালে সাড়ে পাঁচটায় উঠি না, কখনো কখনো উঠতে হয়, যখন যেদিনকে বাড়িতে আসলাম তার আগের দিনই সাড়ে পাঁচটায় উঠতে হয়েছে। আর এমনি সময় পৌনে ছটা, ছটা এরকম সময় উঠি, কোনোদিনও ছটা পাঁচ হয়নি। বিয়ের প্রথম প্রথম ছটা পাঁচ একবার হয়েছিল, কিন্তু তারপর একটু মানে বুঝতে পারতাম যে কারোর ভালো লাগে না, তো সেজন্য ছটার সময় ওঠা শুরু করলাম। তো এখন ছটা পাঁচ হয় না, ছটা দুইও হয় না। ছটা আগে উঠি, ছটা বাজতে পাঁচ মিনিট, ছটা বাজতে দশ মিনিট, কিন্তু ছটা পাঁচ দশ দুই কিচ্ছু হয় না। এর জন্য ঘুমটা শ্বশুরবাড়িতে গিয়ে ঠিকঠাক হয় না। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।